আসসালামু আলাইকুম। বিসিবির বোর্ড পরিচালক হচ্ছেন তামিম ইকবাল, এটা গুঞ্জন নাকি সত্য? বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে তামিম ইকবাল বিসিবির বোর্ড পরিচালক হচ্ছেন। বিষয়টি আরও জোরালো হয়েছে গতকালকে বোর্ড সভাপতির সাথে খেলোয়াড়রা যখন দেখা করেছেন, আলোচনা করেছেন, সেখানে উপস্থিত ছিলেন তামিম ইকবাল। এক মাস ধরেই চলছে এই গুঞ্জন এবং আলোচনা। তামিম ইকবাল যদি বোর্ড পরিচালক হতে চান তাহলে তাকে যেটা করতে হবে, প্রথমে তাকে খেলা থেকে অবসর নিতে হবে, এরপর কাউন্সিলরশিপ অর্জন করতে হবে, তখনই তিনি বোর্ড পরিচালক হতে পারবেন। এদিকে কি বলছে বিসিবির গঠনতন্ত্র? বিসিবির গঠনতন্ত্র বলছে যে তামিম ইকবাল যদি বোর্ড পরিচালক হতে চান সেক্ষেত্রে বিসিবিকে যা করতে হবে, বর্তমানে বিসিবির পরিচালকদের কয়েকটি পদ শূন্য রয়েছে। ইতিমধ্যে নাইমুর রহমান দুর্জয়, খালেদ মাহমুদ সুজন তারাও পদত্যাগ করেছেন। বিসিবি কি নতুন বোর্ড পরিচালক নিয়োগ করবে নাকি যারা আছেন তাদেরকে বাড়তি দায়িত্ব দিয়ে মেয়াদ শেষ করবে? কারণ এক বছর সময় আছে এই বোর্ড পরিচালকদের। বিসিবি কোন পথে হাঁটবে তার উপর নির্ভর করছে তামিম ইকবালের বোর্ড পরিচালক হওয়া। এদিকে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী চারটি ক্যাটাগরিতে বোর্ড পরিচালক হওয়া যায়। তামিম ইকবালকে যে কোনো এক ক্যাটাগরিতে পরিচালক হতে হবে। সেক্ষেত্রে খেলা থেকে অবসর নিতে হবে, কাউন্সিলরশিপ অর্জন করতে হবে, তারপর তিনি বোর্ড পরিচালক হতে পারবেন। এদিকে বিসিবি গঠনতন্ত্রে বেশ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলি পূরণ করতে হবে তামিম ইকবালকে, তাহলে হয়তো তিনি বোর্ড পরিচালক হতে পারবেন। এদিকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি কিন্তু চান তামিম ইকবাল আবার ক্রিকেটে ফিরে আসুক। বোর্ড পরিচালক হতে গেলে তামিম ইকবালকে বহু চড়াই উতরাই পেরোয়ে তারপর বোর্ড পরিচালক হতে হবে। এর চেয়ে তার জন্য সহজ কাজ হচ্ছে খেলোয়াড় হিসেবে আবারও জাতীয় দলে ফিরে আসা। তামিম ইকবাল কোন পথে হাঁটবেন বা বিসিবি গঠনতন্ত্র কী বলছে, তারা কি চাইবেন নতুন কাউন্সিলর নিয়োগ দিয়ে তারপর বোর্ড পরিচালক বানাতে? কারণ এক বছর মেয়াদ পরে এই কমিটি বিলুপ্ত হয়ে যাবে। বিসিবি কোন পথে হাঁটবে এই সব কিছুর উপর নির্ভর করছে তামিম ইকবালের বোর্ড পরিচালক হওয়া। তো বন্ধুরা, আপনারা কি তামিম ইকবালকে বোর্ড পরিচালক নাকি খেলোয়াড় হিসেবে দেখতে চান, লিখে জানাতে পারেন।